নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের আদালতে যেতেই হবে, সত্যিটা শুনে জোরদার ধাক্কা লাগবে। আজকের আগে যে ঘটনা আপনাদের জীবনে ঘটেনি, এখন সেটাই আপনাদের জীবনে ঘটতে চলেছে, তাই সাবধান হয়ে যান। জি হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে সর্বপ্রথম মাতা রানীর সব সজ্জন ভক্তরা ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সচ্চা মনে সচ্চা হৃদয়ে জয় মাতাদি তিনবার লিখে দেবেন। বন্ধুরা, এই ভিডিওতে যে গোপন কথাটি আমি বলতে চলেছি, দয়া করে সেই কথাটি অন্য কারোর সাথে শেয়ার একদম করবেন না এবং যদি সম্ভব হয় তবে এই ভিডিওটি একাই দেখুন, কারণ বন্ধুরা এমন এক পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে যা আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। আপনারা জীবনে প্রচুর দুঃখ সহ্য করেছেন, অনেক সমস্যার মোকাবিলা করেছেন, আপনারা দাঁড়ে দাঁড়ে হোঁচট খেয়েছেন এবং রক্তের অশ্রু ঝরিয়েছেন। আর বন্ধুরা, আপনাদের এই দুঃখগুলো দেখে স্বয়ং শনিদেবের চোখ থেকেও জল বেরিয়ে এসেছিল, কারণ আপনাদের জীবনে বারবার দুঃখ আসে, বিপদ পিছু ছাড়ে না, সমস্যা শেষ হওয়ার নাম নেয় না। কিন্তু তবুও আপনারা সকলের জন্য ভালো চিন্তা করেন, সকলের সাহায্য করেন, সবাইকে সাথে নিয়ে চলেন, তাহলে আপনাদের সাথেই এমন কেন হচ্ছে? আপনারা কি কখনো এটা ভেবে দেখেছেন? কিন্তু আজ আমি আপনাদের এটাই বলতে যাচ্ছি যে শেষ পর্যন্ত কেন অন্যদের জন্য আপনারা সবকিছু করছেন, তবুও আপনাদের সাথে এমন ব্যবহার কেন হচ্ছে? আপনাদের মনে এই প্রশ্নটিই বারবার আসে, কিন্তু ঘাবড়াবেন না, শনিদেব আপনাদের জন্য এক বিশেষ বার্তা পাঠিয়েছেন এবং সেই বার্তায় অনেক বড় তথ্য লুকিয়ে আছে। আপনারা সবাই বেশ চতুরও, আপনাদের চিন্তাধারাও তীব্র, কিন্তু যখন আপনজনদের কথা আসে তখন আপনারা মস্তিষ্কের বদলে হৃদয় দিয়ে ভাবেন। এই কারণেই আপনারা প্রায়শই নিজেদের সম্পর্কে জড়িয়ে পড়েন। যখন আপনজনদের কথা হয় তখন আপনারা সঙ্গে সঙ্গে এক পায়ে খাড়া হয়ে যান। কোনো আপনজনকে কষ্টে দেখে আপনারা শান্তিতে বসতে পারেন না। যদি কোনো বন্ধু যে একসময় আপনার বিরোধীও ছিল, সেও যদি কেঁদে আপনার সাহায্য চায়, তবে আপনারা তাকেও সাহায্য করতে পিছপা হন না। আপনাদের ভেতরে এত ভালো মানুষই আছে যে সেই ভালো মানুষই প্রায়শই আপনাদের পীড়া দেয়। আপনাদের এই সততাই বারবার আপনাদের আঘাত দেয়। এখন আপনাদের নিজেকে একটু থামাতে হবে, অন্যথায় অন্য কেউ এসে আপনাদের থামাবে না। এবং হ্যাঁ, আপনাদের জানিয়ে দিই যে আপনারা শুধু নিজেদের মতো লোকেদের সাথেই নয়, বরং প্রত্যেকের সাথে মেলামেশা করতে পছন্দ করেন, সে বয়সে ছোট হোক বা বড়, পদে নিচে হোক বা উপরে, গরিব হোক বা ধনী, আপনারা এই সব বিষয়ে নজর দেন না। কিন্তু একটা কথা নিশ্চিত, আপনারা নিজেদের কাজে কারো হস্তক্ষেপ একদমই পছন্দ করেন না। যদি কেউ আপনাদের কাজে বাধা দেয় তবে আপনারা সঙ্গে সঙ্গে রেগে যান এবং তাকে শত্রুর মতো দেখতে শুরু করেন। যদি আপনাদের নজরে কোনো মানুষ বা কোনো কথা সঠিক হয় তবে তাকে সঠিক প্রমাণ করার জন্য আপনারা সবকিছু করে ফেলতে পারেন। যদি আপনাদের সামনে কোনো অন্যায় হয় তবে আপনারা তা সহ্য করতে পারেন না। আপনাদের মনে সঙ্গে সঙ্গে প্রশ্ন জাগতে শুরু করে যে এমন কেন হল, এটা ভুল। এই কথাগুলোই আপনাদের ভেতর পর্যন্ত নাড়িয়ে দেয়। কিন্তু এখন সময় এসেছে যে আপনারা এই আবেগগুলোকে নিয়ন্ত্রণ করুন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটতে চলেছে এখন সে বিষয়ে কথা বলে নেওয়া যাক।
চলুন বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাই এবং জানি যে শনিদেবের পক্ষ থেকে আপনারা কোনো বিশেষ বার্তা পেয়েছেন, কিন্তু তার আগে আপনারা এই ভিডিওটি অবশ্যই লাইক করে দিন, কারণ এটি খুব জরুরি ভিডিও, এবং নিচে কমেন্ট বক্সে জয় শনিদেব অবশ্যই লিখুন। যেই ব্যক্তি জয় শনিদেব লিখবেন তাদের পরের বার শনিদেব এক বড় উপহার দেবেন, পরের বারে শনিদেব তাদেরই শুভকামনা দিতে আসবেন। এখন মন দিয়ে শুনুন বন্ধুরা, উপায়ের দিকে যাই। বিপদের সময় শেষ হতে চলেছে, ব্যাস এই মন্ত্রটির জপ একবার অবশ্যই করুন। মন্ত্রটি কি? মন দিয়ে শুনুন। একটি মাটির প্রদীপে সামান্য হলুদ নিন, তাতে সামান্য কাঁচা দুধ মেশান এবং নিজের তর্জনী আঙুল দিয়ে মেশাতে মেশাতে তিনবার এই মন্ত্রটি বলুন, ও নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আমি আবার বলছি, ও নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে সেই দুধ হলুদের মিশ্রণটি প্রদীপে গুলতে হবে এবং তারপর সেটি দিয়েই নিজের কপালে তিলক লাগাতে হবে। যদি আপনারা মহিলা হন তবে সিথিতে টিপ পরে নিন। ব্যাস, এই বিধিটি রোজ তিরিশ থেকে একত্রিশ দিন পর্যন্ত করুন। বিশ্বাস করুন, প্রত্যেকটি কাজ তুরিতে হতে শুরু করবে, এত ধন আসবে যে সামলাতে পারবেন না এবং আপনাদের খারাপ সময়ও শীঘ্রই শেষ হয়ে যাবে। এখন মূল ভিডিওর দিকে এগোনো যাক। মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, আপনাদের এটা জানানো জরুরি যে আগামী চব্বিশ ঘন্টায় আপনাদের জীবনে এক বড় তোলপাড় হতে চলেছে। তিনটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের থেকে কেড়ে নেওয়া হবে। তিনটি এমন ঘটনা ঘটবে যা জেনে আপনাদের আত্মা কেঁপে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আমরাও জানি এবং আপনারাও যে গত কয়েক বছর ধরে আপনারা নিজেদের জীবনে প্রচুর কষ্ট সহ্য করেছেন, আপনাদের খুশি যেন শেষ হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আপনারা কখনো হার মানেননি, কারণ ঈশ্বরের কৃপা আপনাদের সাথে ছিল। সেই জন্যই সময়ে সময়ে কোনো না কোনো দেবতা আপনাদের রক্ষার জন্য সামনে আসতে থেকেছেন। অনেকবার এই দেবতারা আপনাদের সংকট থেকে বের করেছেন, মৃত্যুর মুখ থেকেও বাঁচিয়েছেন, কিন্তু আপনারা এখনও এদের শক্তিকে পুরোপুরি বুঝে উঠতে পারেননি। এখন আপনাদের কুণ্ডলিতে গ্রহদের চালে বড় পরিবর্তন এসে গেছে এবং আগামী এই চব্বিশ ঘন্টায় আপনাদের জীবনে অসাধারণ পরিবর্তন হবে। এমন সব ঘটনা ঘটবে যে আপনারা নিজেদের চোখের জল আটকাতে পারবেন না। বন্ধুরা, আপনাদের নতুন জীবনের শুরু হতে চলেছে। ব্যাস, আজ আমার বলা কথাগুলোকে অবহেলা করবেন না, নইলে আপনারা পরে আফসোস করবেন। এটি আমার শেষ সতর্কবার্তা। আজ আমার শব্দগুলো বুঝে নিন, নইলে যে ঘটনা ঘটতে চলেছে তা আপনাদের জীবনকে পুরোপুরি বরবাদ করে দিতে পারে। দেখুন বন্ধুরা, গত ফাইভ বছরে আপনারা যতটা দুঃখ সহ্য করেছেন তা আমিও জানি, আপনারাও এই কথাটি ভালোভাবেই জানেন। কিন্তু বন্ধুরা, এখন যে পরিবর্তন আপনাদের রাশিতে আসতে চলেছে তা আপনাদের এই দুনিয়ার সবচেয়ে সৌভাগ্যবান মানুষ বানিয়ে দেবে। এখন সেই সব কিছু যা আপনাদের ভাগ্যে আগে ছিল না তা এখন আপনারা পেতে চলেছেন এবং আজ পর্যন্ত আপনাদের কুণ্ডলিতে যে মহাসংযোগ তৈরি হয়নি তা এখন হতে চলেছে। যে জিনিসগুলোর জন্য আপনারা রাতদিন পরিশ্রম করেছেন, যার জন্য আপনারা অনেক কষ্ট সহ্য করেছেন, এখন সেই জিনিসগুলোই আপনারা কোনো কাঠিন্য ছাড়াই পেতে চলেছেন।
এবং সবচেয়ে বিশেষ কথা হল এই যে এক ঐশ্বরিক শক্তি, এক দেবী বা দেবতা গত কয়েক বছর ধরে আপনাদের জীবনের সুরক্ষা করছেন। এখন আপনারা ভাবছেন যে তিনি কোন দেবী দেবতা এবং তিনি কেন আপনাদের সুরক্ষায় নিয়োজিত আছেন। তো বন্ধুরা, গত ফাইভ বছর ধরে আপনাদের কুল দেবী দেবতা প্রতিপদে আপনাদের সাথে দাঁড়িয়ে আছেন, আপনাদের পিতৃপুরুষরাও প্রতিটি মোড়ে আপনাদের সংরক্ষণ দিচ্ছেন, কারণ আপনারা নিজেদের পূর্বপুরুষদের সম্মান করেন, শ্রাদ্ধে পূর্ণ শ্রদ্ধার সাথে অংশগ্রহণ করেন, তাদের নাম স্মরণ করেন। এই কারণেই আপনাদের কুল দেবতা এবং পিতৃপুরুষরা আপনাদের উপর নিজেদের কৃপা বজায় রেখেছেন এবং আপনাদের জীবনে যে বড় সংকটগুলো আসতে চলেছে সেগুলোকে সরিয়ে দিচ্ছেন। অনেক সময় জীবনে হঠাৎ এমন বিপদ চলে আসে যার আমরা কখনো কল্পনাও করিনি এবং এই পরিস্থিতিগুলো এত কঠিন হয়ে যায় যে তা থেকে বেরিয়ে আসা সহজ হয় না, কিন্তু আপনাদের কুল দেবতা আপনাদের এগুলো থেকে নিরন্তর বাঁচিয়ে আসছেন। আপনাদের এটাও জেনে নেওয়া উচিত যে আগামী চব্বিশ ঘণ্টাও এমনই হতে চলেছে যেখানে আপনাদের জীবনে আপনারা যে প্রচেষ্টাই করবেন তার আপনারা পুরো পুরো ফল পাবেন। এতদিন আপনাদের পরিশ্রম বৃথা যাচ্ছিল, কিন্তু এখন আপনাদের হতাশ হতে হবে না। আগামী চব্বিশ ঘণ্টা আপনাদের জন্য অত্যন্ত মূল্যবান, আপনাদের জীবনে অনেক বড় খুশি করা নাড়তে যাচ্ছে। এখন আপনাদের প্রগতি দ্বিগুণ গতিতে হতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সফলতায় এখন এক নতুন চমক আসতে চলেছে, কিন্তু এখানে একটি কথার খেয়াল অবশ্যই রাখতে হবে। একটি সাধারণ গলি বা রাস্তার কুকুরও এই চব্বিশ ঘণ্টায় আপনাদের ভাগ্যের বন্ধ দরজা খুলে দিতে পারে। এখন দেখুন বন্ধুরা, আপনাদের রাশিতে শনিদেবের স্থিতি আপাতত দুর্বল দেখাচ্ছে। এমতাবস্থায় আমি আপনাদের এক জরুরি উপায় বলছি, শনিবারের দিন বা অন্য যে কোনো দিন সকালের সময় আপনাদের এলাকায় থাকা কালো কুকুরকে রুটি অবশ্যই খাওয়ান। যদি আপনাদের গলিতে কোনো কালো কুকুর না থাকে তবে যে কোনো রঙের কুকুরকে রোজ রুটি দেওয়া শুরু করে দিন। খেয়াল রাখবেন, প্রথম রুটি গরুর জন্য এবং দ্বিতীয় রুটি কুকুরের জন্য হওয়া উচিত। যদি আপনারা এই কাজটি কয়েক সপ্তাহ পর্যন্ত করে নেন তবে আপনাদের কুণ্ডলিতে যে শনিদেব দুর্বল স্থিতিতে ছিলেন তিনি পুনরায় শক্তিশালী হয়ে যাবেন। এর ফলস্বরূপ আপনাদের আটকে থাকা কাজ হতে শুরু করবে, আপনাদের জীবনের মুশকিলগুলো কম হতে শুরু করবে এবং আপনাদের আর্থিক স্থিতিতেও অলৌকিক পরিবর্তন আসবে। টাকার সাথে যুক্ত আপনাদের সমস্যাগুলো এখন পিছু হটতে শুরু করবে, কিন্তু এর সাথে সাথে বন্ধুরা, আগামী চব্বিশ ঘণ্টায় আপনাদের তিনটি গুরুত্বপূর্ণ সতর্কতার বিশেষ খেয়াল রাখতে হবে। কিছু গুরুত্বপূর্ণ দিক আছে যার খেয়াল আপনাদের রাখতে হবে। আমরা আপনাদের এই সব কথা বিস্তারিত জানাব, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত পূর্ণ একাগ্রতার সাথে দেখতে থাকুন। আমরা জানি আপনারা গত কয়েক বছর ধরে মানসিক, আবেগপ্রবণ এবং সামাজিকভাবে অনেক বেশি পীড়া সহ্য করছেন। আপনাদের সাথে অনেক লোক বিশ্বাসঘাতকতা করেছে, আপনাদের আশেপাশে অনেক শত্রু আছে যাদের চিনতে আপনারা এখন পর্যন্ত পারেননি। আপনারা যত চেষ্টাই করে নিন এই শত্রুদের নাম জানতে ব্যর্থ হয়ে যান। কিন্তু আজ আমরা আপনাদের সেই ব্যক্তির পুরো সত্যিটা বলতে যাচ্ছি যে আপনাদের সামনে মিষ্টি ব্যবহার করে কিন্তু আপনাদের পিঠ পিছে ক্রমাগত বিশ্বাসঘাতকতা করছে।
এই মানুষটি প্রতিপদে আপনাদের ঠকায়, ধোকা দেয় এবং আজ আমি সেই ব্যক্তির নাম উন্মোচন করতে চলেছি এবং যখন আপনারা এই ব্যক্তির নাম শুনবেন তখন আপনাদের চোখ ভরে আসবে, কারণ এটি সেই ব্যক্তি যার থেকে আপনারা সবচেয়ে বেশি আপনজন অনুভব করেছিলেন। এমন এক মানুষ যে আপনাদের সাথে বন্ধুত্বের কেবল লোক দেখানো ভাব করে, কিন্তু মন থেকে সে আপনাদের সবচেয়ে বড় শত্রু। এই ব্যক্তি আপনাদের ভালো চায় না, এ শুধু এবং শুধুমাত্র আপনাদের কষ্ট দেওয়ার উদ্দেশ্যেই আপনাদের জীবনে আছে। সামনে থেকে তো আপনাদের সাথে প্রেমের সাথে কথা বলে, কিন্তু পিঠ পিছে সেই মানুষটি আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র রচে। এই মানুষটি আপনাদের পুরো পরিবারকে বরবাদ করার চক্রান্ত করছে এবং এর জন্য সে আপনাদের নামে টোনাটোটকা পর্যন্ত করাচ্ছে। হয়তো আপনাদের মনে এই প্রশ্ন বারবার ওঠে যে এ কে, এ কেন আমাকে নিশানা বানাচ্ছে, এর আমার সাথে কি শত্রুতা? আজ আপনাদের এই সব প্রশ্নের উত্তর আপনারা পাবেন এবং এই সত্যিটা শুনে আপনারাও নিজেকে আটকাতে পারবেন না। আপনাদের চোখ ভিজে যাবে, কারণ আজ যে হাকিকত সামনে আসবে তা আপনাদের ভেতর থেকে নাড়িয়ে দেবে। যেই মানুষের উপর আপনারা সবচেয়ে বেশি ভরসা করেছেন সেই মানুষটিই আপনাদের মেটানোর পরিকল্পনা করছে। সেই জন্যই এই ভিডিওটি মন দিয়ে দেখুন এবং কোথাও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে যে সত্যিটা আপনারা জানবেন তা হয়তো আপনাদের আজ পর্যন্ত কেউ বলেনি। জেনে নিন বন্ধুরা, গত ফাইভ বছর ধরে এই ব্যক্তি আপনাদের ঘরকে ধীরে ধীরে ফোপরা করে দিচ্ছে। গত টুয়েলভ বছর ধরে এ আপনাদের জীবনে উপস্থিত আছে এবং আপনাদের শিকড় কাটছে এবং এই ব্যক্তি অন্য কেউ নয়, বরং সেই রাশির সাথেই সম্বন্ধ রাখে যার নাম হল কর্কট। জি হ্যাঁ বন্ধুরা, যেসব লোক আপনাদের আশেপাশে আছেন এবং যাদের রাশি কর্কট, তারাই হতে পারেন আপনাদের জীবনের আসল শত্রু। আপনাদের আগামী এই চব্বিশ ঘন্টার মধ্যে একটু সতর্ক থাকতে হবে। আমরা ঈশ্বরের কাছে এটাই কামনা করি যে সেই ব্যক্তি আপনাদের জীবনে কোনো ক্ষতি না পৌঁছাতে পারে, কিন্তু আপনাদেরও এটা বুঝতে হবে যে নিজেদের জীবনের যেগুলো গুরুত্বপূর্ণ গোপন কথা, নিজেদের যে ব্যক্তিগত কথাগুলো, সেগুলো কারও সামনেই প্রকাশ হতে দেবেন না, কারণ আপনারা খুব সরল এবং নিষ্কলঙ্ক স্বভাবের। আপনাদের মনে এবং হৃদয়ে কোনো ছলকপট থাকে না এবং আপনারা খুব দ্রুত অন্যদের কথায় জড়িয়ে পড়েন। এই কারণে লোকেরা আপনাদের বারবার কষ্ট দেয় এবং আপনাদের জীবনে নতুন নতুন সমস্যা জন্ম নিতে শুরু করে। সেই জন্যই এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের নিজেদের এই অভ্যেসের ওপর নিয়ন্ত্রণ করা আবশ্যক। সঙ্গে বন্ধুরা, আপনাদের এটাও জানানোর আছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের বিরোধীরা আপনাদের পায়ে পড়তে বাধ্য হয়ে যাবে, কারণ আপনাদের প্রগতি এবং সফলতা দেখে তারা ভেতরে ভেতরে জ্বলতে শুরু করবে এবং এখন সেই শত্রুরাই আপনাদের কাছে এসে ক্ষমা প্রার্থনা করবে, কারণ আপনারা আগামী চব্বিশ ঘন্টায় কিছু এমন সিদ্ধান্ত নিতে চলেছেন যার ফলে আপনাদের শত্রুদের সত্যিটা স্পষ্ট হয়ে যাবে এবং আপনারা স্বয়ং তাদের ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নেবেন। কিন্তু এখন সেই লোকেরা আপনাদের উপর নির্ভরশীল, কারণ আপনাদের মাধ্যমে তাদের অনেক জরুরি কাজ পূর্ণ হচ্ছে। সেই জন্যই তারা আপনাদের সামনে পড়ে ক্ষমা চাইবে, গদগদ করবে, কিন্তু আপনাদের তাদের কথায় ফাঁসা যাবে না। আপনাদের সজাগ হয়ে থাকতে হবে। এছাড়া বন্ধুরা, আপনাদের এটাও জানিয়ে দিই যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবনে কিছু এমন ঘটতে চলেছে যার আপনারা কখনো কল্পনাও করেননি।
যদি আপনারা দীর্ঘদিন ধরে কোনো ব্যবসা, কারবার বা নতুন কাজের পরিকল্পনা করছেন কিন্তু তা পূর্ণ হয়ে উঠছে না, তবে অভিনন্দন, এখন সেই কাজ খুব শীঘ্রই সম্পন্ন হবে। কিন্তু সাবধান, একজন স্ত্রীলোক বা মহিলা আপনাদের এই চব্বিশ ঘন্টার মধ্যে নিজের প্রভাবে নেওয়ার চেষ্টা করতে পারে, সেই জন্যই আপনারা সেই মহিলার থেকে দূরে থাকুন, কারণ সেই আপনাদের জন্য ধোকার কারণ হতে পারে। তাই বন্ধুরা, আপনাদের সতর্ক থাকার প্রয়োজন আছে। এর সাথে আপনাদের এটাও জেনে নেওয়া উচিত যে এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের ভালোমতো চলতে থাকা কাজগুলোতে হঠাৎ বাধা আসতে পারে, সেটাও কোনো স্পষ্ট কারণ ছাড়াই, এবং এর একমাত্র কারণ হবে সেই লুকিয়ে থাকা শত্রু যার সত্যিটা আপনারা আগেই জেনে গেছেন। তাই সময় থাকতে সেই ব্যক্তির থেকে দূরত্ব তৈরি করে নিন এবং নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যান, নিজেদের লক্ষ্যে কেন্দ্রিত থাকুন, নিজেদের রাস্তা থেকে সরে যাবেন না, তবেই আপনারা বড় কামিয়াবি এবং উপলব্ধি হাসিল করতে পারবেন। সাথে বন্ধুরা, আপনাদের তথ্য দিয়ে দিই যে আগামী এই চব্বিশ ঘন্টায় ঈশ্বর কিছু এমন সংকেত দিতে চলেছেন যা থেকে এটা স্পষ্ট হয় যে আপনাদের জীবনে কোনো বড় কাঠিন্য করা নাড়তে চলেছে এবং এর জন্য দায়ী কেবল আপনারা নিজেই হবেন, কারণ আপনারা বারবার কিছু বুনিয়াদি ভুল দোহরিয়ে যাচ্ছেন। আপনাদের প্রথম এবং সবচেয়ে বড় ভুল হল এই যে কোনো কাজ পূর্ণ হওয়ার আগেই আপনারা প্রয়োজনের চেয়ে বেশি উৎসাহে চলে আসেন। জি হ্যাঁ বন্ধুরা, প্রায়শই দেখা গেছে যে যখন কোনো কাজ পূর্ণ হতেই চলেছে তখন আপনারা তার আগেই সবার সামনে তার গুণগান করতে শুরু করেন। আপনারা নিজেদের সফলতার বিবরণ সবার সাথে শেয়ার করতে শুরু করেন, যার ফলে আপনাদের জীবনের রহস্য এবং পরিকল্পনাগুলো অন্য লোকেদের কাছে পৌঁছে যায়। লোকেরা জেনে যায় যে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, আপনারা কি হতে চান, আপনাদের লক্ষ্য কি। এই কারণে অনেক সময় সেই লোকেরাই আপনাদের ধোঁকা দিয়ে যায়। তাই এখন সময় এসেছে যে আপনারা এই ভুলটি শোধরান, নিজেদের শত্রুদের থেকে যতটা সম্ভব ততটা দূরত্ব বজায় রাখুন, কারণ তারা আপনাদের জন্য বিপদ হতে পারে। জেনে নিন, কিছু কাছের শত্রু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের কাজগুলো নষ্ট করার পুরোপুরি চেষ্টা করবে, তাই নিজেদের পরিকল্পনার তথ্য কারো সাথে শেয়ার করবেন না। এবং বিশেষ কথা হল এই যে সেই ব্যক্তি যে আপনাদের সবচেয়ে বেশি ক্ষতি করবে তার নাম নো বান অক্ষর দিয়ে শুরু হয়। তাই যদি কোনো ব্যক্তির নাম এই অক্ষর দিয়ে শুরু হয় তবে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত তার থেকে দূরে থাকাই ভালো হবে। এখন বন্ধুরা, আগে আমি আপনাদের এক অতি গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি, দয়া করে এটি অত্যন্ত মনোযোগ সহকারে শুনুন এবং যদি আপনারা এখনও পর্যন্ত ভিডিওটি লাইক না করে থাকেন তবে দয়া করে সেটি এখনই লাইক করে দিন, কারণ ভগবান তাকেই দেন যে সচ্চা মনে চায়। হ্যাঁ বন্ধুরা, যে বাস্তবে চায় যে তার কাছে ধন আসুক, যে রোজগার করার জন্য পুরো পরিশ্রম করে ঈশ্বর তার ঝুলিই ভরেন। তো একটু প্রয়াস আপনাদেরও করতে হবে। এবং এখন যে সবচেয়ে বিশেষ তথ্য বেরিয়ে আসছে তা হল আপনাদের ব্যবসা এবং চাকরি নিয়ে। এই সাত দিনের মধ্যে আপনারা অনেক গুরুত্বপূর্ণ সুযোগ পেতে চলেছেন। আপনারা নিজেদের জীবনে কিছু নতুন করার, লাভ করার এবং উন্নতির সুযোগ পাবেন। এই সুযোগগুলোর ওপর বিশেষ নজর দিন, কারণ যদি আপনারা এগুলো চিনতে পারেন তবে বড় ধন লাভ সম্ভব। যে ব্যক্তি প্রতিদিন সকাল ফাইভটায় ঘুম থেকে ওঠে, জি হ্যাঁ বন্ধুরা, যারা সকাল ফাইভটায় উঠে নিজেদের বাড়ির পুজোর স্থানে যান এবং নিজেদের কুল দেবতার কাছে সচ্চা মনে মানত চান, যা কিছুই তাদের কাছে চান তা জলদি পূর্ণ হয়ে যায়, কারণ ব্রহ্ম মুহূর্তের সময় সবচেয়ে শ্রেষ্ঠ মানা হয়েছে এবং এই কালে কুল দেবতা নিজের বংশধরদের কথা অবশ্যই শোনেন। তো সকাল ফাইভটায় উঠুন এবং এই একটি কথা বিশেষ রূপে খেয়ালে রাখুন, যে ব্যক্তি বিবাহিত, যারা রাত্রিবেলা নিজেদের স্ত্রীর সাথে সম্পর্ক স্থাপন করেন তাদের সকাল ফাইভটায় নিজেদের বাড়ির ঠাকুর ঘরে অবশ্যই যাওয়া উচিত। যদি সম্ভব হয় তবে স্নান করে যান, এটি শ্রেষ্ঠ হবে, কিন্তু যদি আবহাওয়া ঠান্ডা থাকে এবং স্নান করা কঠিন হয় তবে দূর থেকেই কুল দেবতাকে স্মরণ করে নিন, এটিও মান্য হবে। যদি রাতে কোনো শারীরিক সম্পর্ক না হয়ে থাকে তবে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন এবং নিজেদের কুল দেবদেবীদের কাছে মনোকামনা চাইতে পারেন। এমন করলে আপনাদের কামনা অবশ্যই পূর্ণ হবে। একবার করে দেখুন, সপ্তাহে একবার সকালে জলদি উঠে পড়ুন। এখন কথা আসে কোনো দিন, তো সেই দিনটি হল শুক্রবার। জি হ্যাঁ, শুক্রবার এই উপায়টি বিশেষ রূপে ফলদায়ক হবে। এখন বন্ধুরা, আগামী সাত দিনে যে বিশেষ ঘটনাটি ঘটতে চলেছে সেটাও জেনে নিন। আপনারা আপনাদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি লাভ পেতে পারেন। মানে এই যে যতটা আপনারা ভাবছেন তার চেয়ে বেশি ফল পাওয়ার সম্ভাবনা আছে এবং এটি কেবল এক সপ্তাহ পর্যন্ত সীমিত থাকবে না, বরং সারা বছর ধরে এই শুভ সময় আপনাদের সাথে থাকবে। এর কারণ হল এই যে এই সময় শনিদেব আপনাদের উপর বিশেষ কৃপা দৃষ্টি বজায় রেখেছেন এবং বাকিটুকু রাহু দেবতা পূর্ণ করছেন, তাই আপনারা যা কিছুই চাইবেন তার চেয়ে বেশি আপনারা পেতে চলেছেন। ব্যাস, নিজেকে তৈরি রাখতে হবে। ঘরে কোনো মাঙ্গলিক কাজ, কোনো শুভ অবসরও আসতে পারে। যদি আপনাদের বৈবাহিক জীবনে আগে থেকে কিছু বিবাদ চলছে, তবে আপনাদের একটু বেশি সতর্ক থাকার প্রয়োজন আছে, কারণ এই সমস্যাগুলো আগে আরও বাড়তে পারে এবং আপনাদের মানসিকভাবে বিচলিত করতে পারে। এই ঘরোয়া অশান্তি এবং বৈবাহিক সংঘর্ষ আপনাদের পেছনের দিকে ঠেলে দিতে পারে, তাই এটি নিয়ে সাবধানতা অবলম্বন করা খুব জরুরি। এখন শুক্র গ্রহের কথা বলি তো, যখন এটি বলবান হয় তখন জীবনে সমৃদ্ধি এবং ঐশ্বর্য আসে, ধনসম্পত্তির বর্ষা হয়, কিন্তু যখন শুক্র প্রবল হয়ে যায় তখন মাঝে মঙ্গল এসে বাধা দিতে থাকে এবং মঙ্গল কোনো রূপে বাধা হয়ে দাঁড়ায়। সে হয়তো ঘর পরিবারে ঝগড়া করিয়ে দেয় বা আপনাদের স্বাস্থ্যকে প্রভাবিত করে দেয়, যার কারণে আপনাদের কাজগুলোতে দেরি হয়, আপনারা ক্রুদ্ধ হয়ে যান, মানসিকভাবে অশান্ত হয়ে যান। তাই মঙ্গলকে শান্ত করার জন্য আপনাদের মঙ্গলবার দিন হনুমান চালিসার পাঠ করা উচিত এবং চামেলি বা জুই ফুলের তেলে সিঁদুর মিশিয়ে হনুমানজিকে চোল বা বস্ত্র অর্পণ করা উচিত। এতে আপনাদের পথে যে বাধাই আসছে তা শেষ হতে শুরু করবে এবং আপনাদের সব কাজ সরলভাবে হতে থাকবে। এখন আপনাদের এটাও জেনে নেওয়া উচিত যে আপনাদের আর্থিক স্থিতিকে আরও শক্ত করতে হবে। যদি আপনারা চান যে আপনাদের কাছে পর্যাপ্ত ধন থাকুক, ব্যাংক ব্যালেন্স ভালো হোক, তো এটা নিশ্চিত যে সফলতা আপনাদের কদম চুম্বন করবে। যদিও শুরুতে কিছু পরীক্ষা অবশ্যই আসবে, কিন্তু এই চ্যালেঞ্জগুলো পার করেই আপনাদের এগিয়ে যেতে হবে। এই পরীক্ষাগুলোকে সফলভাবে পার করা আবশ্যক। ভগবান প্রত্যেককে চ্যালেঞ্জ দেন, কিন্তু যারা সেগুলো পার করে নেয় তারাই আসল বিজেতা বা বিজয়ী বলায়।
যদি আপনারা এই কঠিন সময়গুলো পার করে নেন তবে জীবন স্বর্গের চেয়েও সুন্দর হয়ে যাবে, কিন্তু সবার জন্য এটা সহজ হয় না। যখন কারোর কাছে টাকা আসে তখন অহংকারও বাড়তে থাকে, টাকা আসার আগেই মনে দেমাক আসতে শুরু করে। মনে করুন এই মাসে আপনারা এক লাখ পেতে চলেছেন এবং আপনাদের আগে থেকেই এর আভাস হয়ে গেছে, তো আপনারা ভেতরে ভেতরে গর্ব অনুভব করতে শুরু করেন, আপনাদের ভেতরে অভিমান বাসা বাঁধতে শুরু করে। কিন্তু যদি আপনারা বুদ্ধিমান হন তবে আপনারা এই দেমাককে নিজেদের উপর চড়তে দেবেন না। মন বড় চঞ্চল হয় এবং এই চঞ্চলতার কারণেই এটি আমাদের দেমাক বা অহংকারের দিকে টানে। তাই বন্ধুরা, এই অহংকার, ক্রোধ এবং চঞ্চলতাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনারা এই পরীক্ষাগুলো সফলভাবে পার করে নেন তবে আপনাদের কোনো ক্ষেত্রেই অসফলতা মিলবে না, সে চাকরি হোক বা ব্যবসা, এই সময় অত্যন্ত শুভ। ঘর পরিবারেও সুখশান্তি বজায় থাকবে, কোথাও কোনো বড় বাধা দেখা যাচ্ছে না। যদি আপনারা কর্মক্ষেত্রে বদল চান তবে এটি সঠিক সময়। আপনাদের সত্যিকারের শুভাকাঙ্ক্ষী লোকেরা আপনাদের সাথে যোগাযোগ করবেন। কোনো এমন ব্যক্তির সাথেও দেখা হওয়া সম্ভব যার সাথে আপনারা বহু বছর পর দেখা করছেন এবং এই সাক্ষাতের ফলে আপনারা মানসিক সন্তোষ পাবেন, এক নতুন শক্তি পাবেন।